Good morning friends, আজকে শুরু করব আমরা আমাদের ডে থার্টি ওয়ান। প্রতিদিনের প্রতিদিনের এক্সারসাইজে রানিংয়ের জন্য শরীরের যে এক্সারসাইজগুলো ম্যান্ডেটারি দরকার, সেই এক্সারসাইজগুলো তোমরা কম বেশি প্রত্যেকেই জানো। কিন্তু বিষয়টা হচ্ছে যে জানা এক্সারসাইজগুলোকেই আমাদেরকে রেগুলার করতে হবে, এটাই হচ্ছে মেন বিষয়। আমাদের জানা এক্সারসাইজগুলোকেই আমাদেরকে রেগুলার করতে হবে। দেখো, আমি প্রথমেই কি করছি, একটু স্ট্রেচ করে নিচ্ছি। প্রথমে টোয়ের ওপরে পুরো ফুল বডিকে টার্ন করে নিলাম, টোয়ের ওপরে ফুল বডিকে টার্ন করে নিলাম। এবার এখান থেকে গোড়ালিকে মাটিতে ডাউন করে হাতকে পুরো গ্রাউন্ডে টাচ করব। এখানে আমরা হাঁটু ভাঙবো না, হাঁটু ভাঙলে কিন্তু কোনো স্ট্রেচ হবে না, ঠিক আছে? চলো আমার সাথে সাথে তোমরাও করো। দেখো দেখো পুরো পুরো পাকে স্ট্রেচ করে নিলাম। আমার পা স্কিড করছে এখানে, ঠিক আছে? দেখো, ওকে, ঠিক আছে। এখান থেকে দেখো, দেখো পুরো এটাকে স্ট্রেচ করব, পুরো স্ট্রেচ, ইনার থাই, পুরো ইনার থাইকে স্ট্রেচ করবো এখানে। একটু কাপ মাসেলকে স্ট্রেচ করে নিই। দেখো, কাপ মাসেলকে স্ট্রেচ করার জন্য পেছনের পায়ের গোড়ালি গ্রাউন্ড টাচ থাকবে এবং সামনের পায়ে হাঁটু থেকে ভাঁজ হবে। পেছনের পায়ের গোড়ালি গ্রাউন্ড টাচ থাকবে, সামনের পায়ের হাঁটু থেকে ভাঁজ হবে। সেম অ্যাজ it is, একটু দেখে নাও। এই যে এক্সারসাইজগুলো তোমরা একটু টাইম নিয়ে করবে হাতে, ঠিক আছে? বেসিক্যালি এই এক্সারসাইজগুলো কোনো রেপিটেশন হয় না, বেসিক্যালি এই এক্সারসাইজগুলো কোনো রেপিটেশন হয় না, তোমরা একটু টাইম নিয়ে করবে। আচ্ছা, এবার দেখো, এই টো টাচ করলাম, হাতটা টো টাচ থাকবে, টোকে ধরে নেবো এবং এখান থেকে বসবো, এই এই, ঠিক আছে? আবার এখান থেকে উঠবো, এই, আবার এখান থেকে বসবো, এখান থেকে উঠবো। হাতটা কিন্তু টো টাচ থাকবে, ঠিক আছে? আচ্ছা, এগুলো কিন্তু পুরোটাই stretching এক্সারসাইজ হচ্ছে।
আচ্ছা, এগুলো কিন্তু পুরোটাই stretching এক্সারসাইজ। আচ্ছা, এবার দেখো কোমরকে একটু রোটেশন করে নিই, কোমর রোটেশন করে নিই। এই রোটেশনগুলো বা এই স্ট্রেচগুলো তোমরা তোমাদের কাউন্ট অনুযায়ী, তোমরা তোমাদের টাইম অনুযায়ী করবে, ঠিক আছে? আচ্ছা, এবার একটু সাইড বাই সাইড করে নিই। দেখো সেম অ্যাজ it is, একটু অ্যাডভান্স করে নিই। ওকে, এবার দেখো, এবার এখান থেকে আমরা যেহেতু আমাদের স্ট্রেচ কমপ্লিট, এখান থেকে আমরা চেস্ট ওপেন আপ করে নেবো একটুখানি। এবার দেখো হয়ে গেল কমপ্লিট। এবার একটু ডাইনামিক করে নিই। একটু ডাইনামিকের মধ্যে প্রথমেই আমি কি করতে পারি, প্রথমে আমি জাম্পিং জ্যাক্স করতে পারি। এবার এবার এখান থেকে ফুল করতে পারি, একদম উপরে হাত তালি হবে। আচ্ছা, এবার আমি এখান থেকে এবার এখান থেকে একটু হাইনিস করে নেবো। একটু হাইনিস করার পরে এবার এখান থেকে আমরা ফ্ল্যাটার কিক্স করতে পারি।
আচ্ছা, এবার দেখো মোটামুটি আমাদের শরীর পুরো রেডি। আচ্ছা, আর একটুখানি আর একটুখানি stretching দরকার, একদম দৌড়াতে যাওয়ার আগের মুহূর্তের কিছু stretching. এরপরেই আমরা রান শুরু করব, ঠিক আছে? সেগুলো দেখো, বেসিক্যালি কাউন্টের সাথে করবে এবং তোমরা তোমাদের টাইম অনুযায়ী করবে। বেসিক্যালি টাইমিংটা সম্পূর্ণ নিজের কাছে, ঠিক আছে? টাইমিংটা কিন্তু সম্পূর্ণ নিজের কাছে। দেখো হালকা হালকা জার্ক করবে, হালকা হালকা জার্ক, বোথ লেগস হালকা হালকা জার্ক করে নিলে। এবার এবার দেখো একদম দৌড়াতে যাওয়ার আগের মুহূর্তের কিছু এক্সারসাইজ। বেসিক্যালি এগুলো তোমাদেরকে করতেই হবে, নাহলে কিন্তু এগুলো না করলে কিন্তু রানিং ভালো হবে না, ইম্পসিবল, ঠিক আছে? হলো, ওকে। এবার দেখো এতক্ষণ এক্সারসাইজ করার ফলে যদি স্টিফ হয়ে থাকে, এক্সারসাইজ করতে করতে আমাদের মাসেল স্টিফ হয়, তো মাসেল যদি স্টিফ হতে থাকে তাহলে অবশ্যই এখান থেকে একটুখানি স্ট্রেচ দরকার। স্ট্রেচ এরকমভাবে তোমরা এটাকে স্ট্রেচ করবে, দেখবে রিল্যাক্সেশন পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে রিল্যাক্স। একটু চেস্ট এক্সারসাইজের দিকে যাই, because পিএমটিতে চেস্ট এক্সপেনশন একটা বিশাল বড় পার্ট, ঠিক আছে? এইভাবে তোমরা কোনো উঁচু জায়গায় পুরো চেস্টকে টাচ করে এইভাবে তোমরা পুশ আপ করতে পারো।
নিজের কাউন্টের সাথে করবে এবং নিজের স্ট্রেংথের সাথে করবে। এবার এখানে একটা টিপস আছে তোমাদের জন্য। নিজের স্ট্রেংথের সাথে করা মানে প্রতিদিন নিজের যে স্ট্রেংথ, নিজের যে এবিলিটি, যদি দশটা করার মতো ক্ষমতা থাকে তাহলে সেখান থেকে অবভিয়াসলি প্রতিদিন দুটো বেশি করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু স্ট্রেংথ এবং এবিলিটি বাড়বে। নিজের এবিলিটিতে যদি পাঁচটা করার ক্ষমতা থাকে এবং পাঁচটা করে যদি তোমরা এন্ড করে দাও, ক্লোজ করে দাও, তাহলে কিন্তু কখনো নিজের এবিলিটি বাড়বে না। তো নিজের এবিলিটিকে বাড়ানোর জন্য রেগুলার কিন্তু তোমাদেরকে অ্যাটলিস্ট নিজের ক্ষমতার বাইরে গিয়েও দুটো করতে হবে রেগুলার। এবার এখান থেকে তোমরা অবশ্যই নর্মাল পুশ আপ করবে। নর্মাল পুশ আপ তো রেগুলার করতে হবে তোমাদেরকে, নর্মাল পুশ আপ প্রচণ্ড দরকার। তো আমি যেটা বলছিলাম যে বেসিক্যালি তোমরা তোমাদের যে এবিলিটি আছে, যে স্ট্রেংথ আছে, সেই স্ট্রেংথকে ডে বাই ডে বাড়াতে হবে। তো স্ট্রেংথকে ডে ডে বাই ডে বাড়ানোর জন্য তোমরা এখন যেহেতু তোমাদের সামনে রিটার্ন আছে, তো আমি তোমাদেরকে বলেছি তোমরা সপ্তাহে একটা ষোলোশো মিটার ট্রায়াল দেবে এবং বাকি পুরো সপ্তাহ একদিন বিশ্রাম করে বাকি পুরো সপ্তাহ তোমরা কিন্তু তোমাদের এই ট্রেনিং চালিয়ে যাবে। দেখো এই প্রতিটা এক্সারসাইজ, এই এক্সারসাইজটা বেসিক্যালি তোমরা করবে, এতে তোমাদের ট্রাইসেপের সাথে সাথে ল্যাড বাড়বে এবং ল্যাড মানে আমাদের চেস্টের দু সাইডের বগলের নিচের যে মাসেলটা, এবং ল্যাড বাড়লে কিন্তু চেস্ট মেজারমেন্টে তোমাদের কিন্তু লাভ হবে। এখান থেকে একটু তোমরা long step long step running করতে পারো এবং লং স্টেপ রানিংয়ে তোমরা কিন্তু তোমাদের পুরোপুরি টোকে ইউজ করবে। রানিং কিন্তু সব তোমাদেরকে টোয়ের ওপরই করতে হবে, এই কথা যেন মাথা থাকে। গোড়ালি যত গ্রাউন্ড টাচ করবে তত কিন্তু তোমাদের দৌড় খারাপ হবে।